এই যে মেলা বসেছে, কজন প্রতিবাদ করেছেন বলে? কেন বসবে, কিসের জন্য, কারণটা কি? কারণটা কি আমার বলে বোঝান। জলসায় মেলা বসবে কেন? আমার বোনটা রাত বারোটা একটা পর্যন্ত কেন মেলায় ঘুরবে? ওদের মেলায় ঘোরার পরিস্থিতিও দেখেছেন? ঠোঁটে লিপস্টিক, কত রকম চকচকে ঝিকঝিকে বিভিন্ন রকম এমন এমন পোশাক পরিধান করে রাস্তাঘাটে বেহায়ার মতো, নির্লজ্জের মতো বড় ভাইয়ের সামনে, বাপের সামনে ওই যে তুমি বেহায়া পোশাকটা পরে, নির্লজ্জের পোশাকটা পরে তুমি রাস্তাঘাটে শত শত যুবকদের সামনে তুমি ঘুরে বেড়াচ্ছ। বাপ দেখছে, ভাই দেখছে, ভালো লাগছে তো? বলেন ভালো লাগছে? ওই যাদেরকে দেখাচ্ছ, যে যুবকদেরকে দেখাচ্ছ, ওরা দেখে তোমাকে কি বলছে? ভালো বলছে? বলেন, আমাকে জবাব দেন, ওরা কি ভালো বলছে না মনে কুধারণা নিচ্ছে? মনে কুধারণা নিচ্ছে না নিচ্ছে না? এটা কি জেনা নয়? এটা কি জেনা নয়? কোন বাপটা চাও আমার কাছে বলো যে আমার মেয়েটা জেনা করুক? কোন ভাই চাও বলো যে আমার বোনটা জেনা করুক? যদি বলেন না আমি চাই না, চাই না, চাই না আমার বোনটা জেনা করুক, যদি কোনো বাপ বলেন আমি চাই না আমার মেয়ে জেনা করুক, তাহলে আপনার মেয়ে কেন বারোটা একটা পর্যন্ত মেলায় ঘুরবে? কেন মেলায় ঘুরবে বলেন? যদি ফুচকা খাওয়ার শখ হয়, যদি চানা খাওয়ার শখ হয়, তাহলে আপনি খাই বাজার থেকে এনে দিয়ে দেবেন। মেলায় কেন ঘোরাবেন বলেন? ঠোঁটে লিপস্টিক দিয়ে, আইলানা, মাস্কারা, বিভিন্ন রকম আপনি সেজে গুজে এমন সাজা সাজে শয়তান পর্যন্ত দেখলে লজ্জা পায়। শয়তান মনে মনে চিন্তা করে। ওই জন্য মেলা বন্ধ করতে হবে। কোন উদ্দেশ্য, কি উদ্দেশ্য মেলা দেয় এটা আমার বুঝে আসে না। একদিকে কোরআনের আলোচনা হবে, এটা কোরআনের বেয়াদবি, কোরআনের বেয়াদবি ছাড়া অন্য কিছু নয়। প্রত্যেকটা কমিটিদেরকে বলবো, তোমরা কোরআনের সাথে বেয়াদবি কি করে করতে পারো? ওয়াজ শেখাচ্ছ, জলসা দেওয়া শেখাচ্ছ, তোমরা জলসা দেওয়া শেখাচ্ছ, জলসা এমন দেয় না, জলসা এমন দিলে কোনো কাজ হবে না। একদিকে জলসা হবে, কোরআনের আলোচনা হবে, আর একদিকে আমার বোন জেনা করবে, আর একদিকে আমার মা জেনা করবে, আর একদিকে আমার ভাই, যুবক ভাইরা তারা জেনার মধ্যে লিপ্ত হবে। এটা জলসা বলে না বাবা, এটা আরো সুযোগ করে দেওয়া, গুনাহ আরো বাড়ানো। বলেন আজকের বলেন, হক কথা বলতে হবে, হক। মুফতি তাকি উসমানী সাহাব দারুল উলুম দেওবন্দের ওস্তাদ মুফতি তাকি উসমানী সাহাব দামাত বারকাতুহুম আলিয়া, উনি একটা কথা বলেন, একটা কথা বলেন, যে সমস্ত আলেমরা হক কথা বলতে পারে না, মানুষের সামনে হক কথাগুলি তুলে ধরতে পারে না, ওই সমস্ত আলেমরা আলেমের যোগ্য রাখে না। আলেমের যোগ্য ওরা কোনোদিন নয়। যে সমস্ত শ্রোতারা, যে সমস্ত মুসলমানেরা, যে সমস্ত মুসলমানেরা, যে সমস্ত ইমানদারের দাবি করে যারা বসে থাকে, তারা হকের সাপোর্ট যদি না করতে পারে তাহলে তারাও কোনোদিন প্রকৃত মুসলমান নয়। ওই জন্য অনুরোধ করে বলবো, এই জেনার পরিবেশকে আমাদেরকে বন্ধ করতে হবে। জেনার পরিবেশটাকে আমাদেরকে বন্ধ করতে হবে। দোকান বসানোর কি দরকার? যদি খুব প্রয়োজন হয় একটা চায়ের দোকান, একটা একটা চায়ের দোকান বসিয়ে দাও। কেননা এই জন্যই এখন তো গরম পড়ে গেছে, ঠান্ডার সময় হলে, শীতের সময় হলে ব্যাপার একটু আলাদা ছিল, তবুও অনেকে হয়তো চায়ের নেশা হয়তো একটু আছে, অনেকে না খেলে যেন ভালো লাগে না। অন্তত একটা চায়ের দোকান থাকবে, শুধু একটা চায়ের দোকান, যার মনে হবে গিয়ে চা খাবে, আবার চলে আসবে কোরআনের মাহফিলে। তবেই তো জলসা, তবেই তো মাহফিল, তা না হলে কিসের জলসা, কিসের মাহফিল বলে? এখানে তো অনেক পরিবেশ এমন হয়ে গিয়েছে, আবার অনেক জায়গায় আবার নাইট টু নাইট জলসা, নাইট টু নাইট, দুদিন তিন দিন জলসা, যুবকদের মেলা, যুবতীদের মেলা, নাইট টু নাইট। হাই হাই, আফসোস আফসোস, দুঃখ লাগে, ব্যথা লাগে।